ইউট্রিফিকেশন কি বলছে যে কৃষিকার্যে ব্যবহৃত ফসফেট জাতীয় সার, আমরা যে ফসফেট জাতীয় সার ব্যবহার করি জমিতে সেইগুলো, ডিটারজেন্টে উপস্থিত ফসফেট যৌগ, অর্থাৎ ফসফেট হচ্ছে ইম্পর্টেন্ট এখানে, এবং উদ্ভিদের বৃদ্ধির জন্য ব্যবহৃত অন্যান্য পুষ্টিকর যে উপাদানগুলো, যেগুলো আমরা অ্যাকচুয়ালি জমিতে যেগুলো ব্যবহার করি, সেগুলো যদি কোনো কারণে মনে করো বৃষ্টির জল হোক বা এমনি ড্রেনের সাহায্যে যে জমিতে ড্রেনেজ সিস্টেম থাকে সেখান দিয়ে বয়ে বয়ে কোনো বদ্ধ জলাশয়ে যায়, অর্থাৎ পুকুরে গিয়ে পড়ে গেল বা কোনো ছোটোখাটো হ্রদে পড়ে গেল, সেই সমস্ত জায়গায় যদি গিয়ে পড়ে যায় তাহলে কি হবে, বিভিন্ন পুকুর বা বিভিন্ন জলাশয়ে পৌঁছায়, তাহলে কী হবে, জল দূষণের সৃষ্টি করে। কীভাবে জল দূষণ করে না, এর ফলে কি হয় দেখো, এইগুলো কি, এই ফসফেট জাতীয় এবং অন্যান্য যে উদ্ভিদের বৃদ্ধি পোষায়ক যৌগগুলোকে আমরা ব্যবহার করেছিলাম তারা উদ্ভিদের বৃদ্ধি ঘটাবে। তাহলে জলের মধ্যে গিয়েও কিন্তু তারা একই কাজ করবে, জলের মধ্যে যে বিভিন্ন শ্যাওলা এবং জলজ যে উদ্ভিদগুলো আছে তাদের কিন্তু হঠাৎ বৃদ্ধি ঘটিয়ে দেবে। এটাও কিন্তু এক প্রকারের জলের দূষণ। কেন জলের দূষণ? কারণ জলজ যে শ্যাওলাগুলো আছে বা জলের নিচে যে সমস্ত উদ্ভিদগুলো থাকে তারা কি করবে, জলের মধ্যে ডিজলভ অক্সিজেন অর্থাৎ দ্রবীভূত অবস্থায় জলের মধ্যে যে অক্সিজেন আছে, যেটা কিনা জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্যে খুব গুরুত্বপূর্ণ অক্সিজেন, সেই অক্সিজেনগুলোকে নিজেদের কাছে টেনে নেবে বেশি। কী করবে, তারা নিজেরা টেনে নেবে। তার ফলে কী হবে, জলজ উদ্ভিদগুলো জলজ উদ্ভিদগুলো অক্সিজেন যদি টেনে নেয়, ডিজলভ অক্সিজেনের পরিমাণ কমে গেলে জলজ প্রাণীগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাবে না, তার ফলে কী হবে, তারা কিন্তু আস্তে আস্তে মরতে শুরু করবে। তাহলে এটাও হচ্ছে এক প্রকারের জল দূষণ। এই প্রকারের যে জল দূষণ, এটাকেই বিজ্ঞানের ভাষায় কি বলা হয়, ইউট্রিফিকেশন। অর্থাৎ হঠাৎ করে ফসফেট জাতীয় বা উদ্ভিদের বৃদ্ধি পোষায়ক যে সারগুলো আছে সেগুলো যদি কোনো বদ্ধ জলাশয়ে আসে তাহলে সেখানকার শ্যাওলা এবং জলজ উদ্ভিদের পরিমাণ খুব বেড়ে যায়। তার ফলে কি হয়, জলের মধ্যে ডিজলভ অক্সিজেন অর্থাৎ দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে আসে। বিজ্ঞানের পরিভাষায় এই ঘটনাকেই বলা হয় আমাদের ইউট্রিফিকেশন। এই ইউট্রিফিকেশনের ফলে কি হয়, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ দ্রুত হ্রাস পেতে থাকে।